আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম আজকে ভিন্ন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো রাতের বেলা এই শুটকিগুলো এখন কেটে প্যাকেট করে ফেলবো, আর ওইদিকে আম্মু সব কিছু গুছাচ্ছিল। তো রাতে সব কিছু গুছিয়ে ফেলা হয়ে গেছে, তো সকালবেলা ভিডিওটি চালু করলাম আবারও। আর খেয়ে যেহেতু বের হবে আব্বু, তারপর আমি আর আম্মু যাচ্ছি, তো সকালবেলা একটু নাস্তা বানিয়ে নিলাম আর একটু মুরগি রান্না করে নেব, আম্মুর বাসায় নিয়ে যাব। আর আম্মু ওইদিকে একটু মাছ সবজি এগুলো রান্না করছে। তো আমি সকালবেলা একটু আটাটা কাই করে সাইডে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, আর এই ফাঁকে আমি একটু মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। তো আমি ঘুম থেকে উঠে মুরগিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ওইদিকে কিন্তু আটাটা একটু আমি নাড়াচাড়াও দিচ্ছিলাম পাশাপাশি। তো দেখা যায় সকালবেলা একটু ঝটপট করে মানে একটু রান্না করে নিচ্ছিলাম। দেখা যায় আম্মু যদি একবারে সব কিছু করতে যায় তাহলে কিন্তু লেট হয়ে যাবে, তাই আম্মুকে একটু সাহায্য করার জন্য আর কি আমি বলেছি যে আমি এখান থেকে কিছু করে নেব, তুমি বাসায় কিছু করে ফেললেই হয়ে যাবে তাড়াতাড়ি। আর দেখা যায় বাহিরে যাওয়ার আগ মুহূর্তে কিন্তু বেশ পেরেশানি একটা হয় প্যাকিং শ্যাকিং নিয়ে। আর সকালবেলা দেখা যায় ডিপের যে জিনিসগুলো আছে ওইগুলো কিন্তু সকালবেলায় মানে ব্যাগের মধ্যে ভরে তারপর রেডি করতে হয়, না হলে কিন্তু পানি ছেড়ে দেয়। আর আম্মু কিন্তু ওইদিকে দেখা যায় ব্যাগগুলো গুছাচ্ছিল, আব্বুর সাথে সাহায্য করছে, আবার রান্না বান্নাও করছিল। আর আমার মামা তারপরে খালতো ভাইয়েরাও এসেছে শুনলাম, তো তারাও একটু সাহায্য করছে, তারাও কিছু মানে জিনিসপত্র দিয়েছে। তো আব্বুর আবার দেখা যায় শরীরটা একটু বেশি অসুস্থ হওয়ার কারণে আব্বুকে আমরা আর কি বেশি প্রেশার দিতে চাচ্ছিলাম না। এমনিতেই দেখা যায় আব্বুর শরীরটা একটু অসুস্থ, তো বেশি টেনশন করতে গেলে বা জিনিসপত্র বেশি মানে প্যাকিং শ্যাকিং করতে গেলে দেখা যায় শরীরটা আর একটু অসুস্থ হয়ে যেতে পারে। তো সেজন্য দেখা যায় সবাই মিলেই মানে গুছিয়ে ফেলছে। আর এদিকে কিন্তু আমার প্রায় মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। তো আজকে মুরগির মাংসের মধ্যে আমি একটু টমেটো কেটে দিয়েছি, আর টমেটো দিলে কিন্তু খেতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো এদিকে আমি এই যে আলু মুরগির মাংসগুলো সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর দেখা যায় সকাল সকাল কোথাও বের হতে গেলে কিন্তু একটু পেরেশানি হয়ে যায়, আর দেখা যায় রান্না বান্না করতে গেলে দেখা যায় একটু তাড়াহুড়া লেগে যায়। আর এদিকে আমি মুরগির মাংসটা এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিল যে একটু লবণটা কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো মুরগিটা এদিকে আমার মানে রান্না হতে হতে কিন্তু আমি ওইদিকে মানে আটার যে কাইটা ছিল তো সেটা আমি ভালো মতো মেখে নেব।
তো এই যে মুরগির মাংসটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এই পর্যায়ে একটু পানি দিয়েছি, তো আবারও ঢেকে রেখে দিলাম। আর এই যে আমি কিন্তু আটাটা সুন্দর করে একটু মতে নিয়েছিলাম। তো এখন আমি রুটিটা বেলে নেব। আর মুরগির মাংসটা এখানে কিন্তু প্রায় বলক চলে এসেছে, আর রান্নাটাও কিন্তু আমার শেষের দিকে। আর এর ফাঁকে কিন্তু আমি আটাগুলোকে মানে রুটিতে পরিণত করে ফেলেছি। তো এই যে আমার রুটিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি এই মুরগির মাংসটাকে নামিয়ে এই রুটিগুলো এখন ছেঁকে নেব এক এক করে। তো ছেঁকে আমি বাসায় চলে যাব। তো এই যে রেডি সেডি হয়ে বাসায় চলে এসে সবার সাথে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে সবার কাছ থেকে আব্বু একটু বিদায় নিচ্ছিল। দেখা যায় গলির মধ্যে যে মানে মানুষগুলো ছিল, তো প্রতিবেশীর চাইতে কিন্তু তারা আত্মীয়ই আমাদের বেশি, যেহেতু অনেক বছরের সম্পর্ক, এই এলাকায় আমাদের বেড়ে ওঠা সবার সাথে, তো সবাই একটা আত্মীয়তা সম্পর্ক। তো এখন আব্বু গেল আমার ফুপুদের বাসায় ফুপুর সাথে দেখা করার জন্য। তো সবার সাথে দেখা করে এরপরে আমরা চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্য করে। তো এই যে সবার সাথে কথা বলা হচ্ছিল, বিদায় নিচ্ছিল সবার সাথে। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে পৌঁছাতে পারে। আর যেহেতু আব্বুর শরীরটা একটু অসুস্থ ছিল, তো সেজন্য সবাই একটু টেনশন করছিল। আর আব্বু প্লেনের মধ্যে উঠলে আর একটু অসুস্থ হয়ে যায়, তো এটা নিয়ে সবাই একটু টেনশনের মধ্যে ছিল। আর যাওয়ার পথে আব্বুর জন্য একটা প্রেশারের মেশিন কিনে নেওয়া হয়েছে, যেহেতু আব্বুর একটু হাই প্রেশারের প্রবলেম আছে। তো এই যে আনায়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তার নানা আর নানু কখন আসবে সেই অপেক্ষাতে। তো আম্মু আর আব্বু একটু গেছে আব্বুর জন্য একটু রুটি বা একটু হালকা পাতলা নাস্তা যেন ভেতরে বসে করতে পারে সেটার জন্য কিছু কেনার জন্য। তো ওইগুলো নিয়ে আসলেই আমরা এখনই রওনা দিয়ে দিব।
তো চলে আসলাম এয়ারপোর্টে। এখন আব্বু মানে যে প্রেশারের মেশিনটা ছিল সেটা ব্যাগের মধ্যে সুন্দর করে একটু নিয়ে নিল, যেন কোনো প্রবলেম না হয়। তো আমরা এই যে টার্মিনাল 1-এ দাঁড়িয়েছি, তো গেট নাম্বার 3-এ দিয়ে আব্বু ভেতরে চলে যাবে। তো আব্বু এই যে ট্রলিটা নিয়ে এসেছে, তো এখন এটার উপরে সব ব্যাগগুলো গোছানো হয়ে গেছে। তো এই যে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছিল আব্বু। আর এই মুহূর্তটা মানে সবচেয়ে কি বলবো কষ্টদায়ক একটা মুহূর্ত। তো কিছু স্মৃতি আব্বুর সাথে রেখে দিলাম যেন এগুলো পরবর্তীতে দেখতে পারি। আর এই সময়টাতে দেখা যায় আমরা হাসি মুখে হয়তো বা বিদায় দিই, কিন্তু মনের মধ্যে চেপে থাকা কষ্টটা সেটা আমরা হয়তো বা প্রকাশ করতে পারি না। তো আব্বু শেষ মুহূর্তে সব কাগজপত্রগুলো একটু চেক করে দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আব্বুর চেহারাটা একবারেই মলিন হয়ে গিয়েছিল যাওয়ার সময়টাতে, মানে সবারই খুবই কষ্ট লাগছিল, কিন্তু কেউ প্রকাশ করতে পারছিল না। তো সবার কাছ থেকে আব্বু বিদায় নিচ্ছিল। তো সবাই সিরিয়াল মেনটেন করে মানে প্রবেশ করছে ভেতরে।
তো বারবার আব্বু খালি পিছন ঘুরে তাকাচ্ছিল আমাদের দিকে, আর আমরা তো আব্বুকে মানে যে পর্যন্ত দেখা যায় সে পর্যন্তই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমরা প্রায় 2 ঘন্টার মতো মানে এখানেই ছিলাম। তো আব্বু এসেছে এক দুইবার মানে ভেতরের কাজগুলো শেষ করে তারপর আবারও এসেছিল দুইবার আমাদের সাথে দেখা করার জন্য। মানে যে যায় সে বোঝে যে এই মুহূর্তটা কেমন যায়। তো আব্বু একটু পরপরই শুধু পিছন ঘুরে তাকায় আর মানে দেখে, তো মানে বলার ভাষা নেই এই মুহূর্তটা। তো এই যে আমরা আম্মু আর আমি আর আমার ছোট মেয়ে গিয়েছিলাম আব্বুকে বিদায় দেওয়ার জন্য। তো আব্বু চলে গেছে, তো আমরা একটু বসেছিলাম পাশেই। তো আনায়ার আবার একটু ক্ষুধা লেগেছিল, তাই ওকে একটু কেক বের করে দিয়েছি, ও একটু খেয়ে যেন পানি খেতে পারে। আর আমরাও হালকা পাতলা একটু কিছু খেয়ে নিয়েছি, তো কেক খেয়ে আমরা একটু পানি খেয়ে নিয়েছিলাম। তো এই যে এখানে বসেছিলাম কিছু সময়। তো এই যে আনা একটু পর পর মানে দৌড় দিয়ে চলে যায়, তো হাঁটাহাঁটি করছিল ও কিছুক্ষণ। তো ওর সাথে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আব্বুর সাথে 2-3 বার দেখা করলাম। তো আব্বু ভেতরের কাজকর্মগুলো মানে শেষ করে এসে আমাদের সাথে দুইবার দেখা করেছে। তো এই যে আব্বুর সাথে লাস্ট বার দেখা করে এখন আমরা বের হয়ে গেলাম বাসায় যাওয়ার উদ্দেশ্য করে। তো আমরা এসে গাড়িতে উঠে বসেছি, তো এখন চলে যাব। আর রাস্তায় আজকে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, মানে আমরা মানে আসতে আসতে সন্ধ্যার পরে এসেছি, তো 4 ঘন্টা লেগেছে আসতে, মানে এতটা জ্যাম ছিল রাস্তায়। তো আমি আর বেশি ভিডিও ধারণ করতে পারিনি, মানে জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে মানে কি বলবো একটা বিরক্তিকর ভাব চলে এসেছিল। তো যাই হোক, আব্বু যেন সুন্দর মতো যায় সেই দোয়াই করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।